মুসলিম জাতীয়তা মুসলমানদের ইমানের অংশ, কিন্তু জাতীয়তা এক জিনিস, জাতীয়তাবাদ ভিন্ন জিনিস। জাতীয়তাবাদ কুফরি। মুসলিম জাতীয়তাবাদ বললেও জেনে শুনে বললে কুফরি হবে, আর না জেনে বললে অন্তত মূর্খতা হবে, মিথ্যা তো অবশ্যই। জাতীয়তা আর জাতীয়তাবাদ এক নয়। সব মানুষ ন্যাচারালি মানব জাতি, মুসলিম অমুসলিম সবাই মানব জাতির অন্তর্গত। আর সেখানে যারা সরাসরি প্রিয়নবীর নাম মোবারকে, আল্লাহ তাআলার নাম মোবারকে যুক্ত হয়ে কলেমা পেয়ে গেছেন, তাদের জাতীয়তা ইমানি জাতীয়তা। সেটা মুসলমানদের নিজেদের ইন্টারনাল, ব্যক্তিগত এবং জাতিগতভাবে মুসলিম, দিনগতভাবে সব মুসলমানের জাতীয়তা মুসলিম জাতীয়তা, ইমানি জাতীয়তা। একই সাথে সব মানুষ, সব মুসলমানও প্রাকৃতিকভাবে মানব জাতি। আল্লাহ সবাইকে ইয়া বানি আদামা বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন। এভাবে ন্যাচারালি মুসলিম জাতি, একই সাথে সেখান থেকে উত্তরণ হয়ে আরো ঊর্ধ্বে গিয়ে ইমানি জাতীয়তা। একই সাথে অন্য সব মানুষকে নিয়ে যখন আমরা চলবো, সেখানে আমরা মানব জাতি হিসাবে, আমাদের মানব সমাজ, মানব জাতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া হিসাবে আমাদেরকে চলতে হবে। আর আমাদের ইন্টারনাল মজলিসে, আমাদের ইন্টারনাল, আমাদের নিজস্ব নিজেদের মুসলিম সোসাইটিতে, সেখানে আমাদের জাতীয়তা, মানব জাতীয়তা অক্ষুণ্ণ রেখেই সব মানুষের জন্য আশীর্বাদ রহমত হয়েই আমরা আমাদের ইমানি জাতীয়তা বুঝতে হবে যে স্রষ্টার নামে আমার জীবন, এটা ইমানি জাতীয়তারও মৌলিক বিষয়, মানব জাতীয়তারও মৌলিক বিষয়। আর ইমানি জাতীয়তা পরিপূর্ণ হয় যখন রেসালাত কেন্দ্রিক হয়। শুধু স্রষ্টার নামে জীবন বললে সে মুসলিম হয় না। স্রষ্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্রষ্টার নূরের বন্ধনে সংযোগে যখন যুক্ত হয়, তখনই ইমানদার হয়। আর সেই সংযোগে যুক্ত হওয়ার মূল কেন্দ্র প্রাণপ্রিয় আহলে রাসূল, নূরে রেসালাত, হকের মানদণ্ড, ইসলামের মূল প্রাণশক্তি আহলে রাসূল আলাইহিমুস সালাম, যাদেরকে আঁকড়িয়ে ধরা থাকার, যাদেরকে ধরে রাখার নামেই আউলিয়া কেরামের পথ, আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন যদিও আহলে সুন্নাত জামাতের নামে ভুয়া, মিথ্যা, ভণ্ডামি, মুয়াবিয়াদের ধারা চলছে, সেটা আহলে সুন্নাত জামাত নয়, সেটা আহলে কুফর, আহলে জাহান্নাম, আহলে মাগদুব ওয়াল জামাত, আহলে মুলুকিয়ত ওয়াল জামাত, সেটা আহলে বাগাওয়াত, বাগীদের জামাত, সেটা হকের আহলে নার ওয়াল জামাত, সেটা আসল ইসলামকে, ইসলামের মূলধারাকে নির্বাপিত করে দিয়েছে অন্যান্য বাতিলের সাথে। সেখান থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে, কাজ করতে হবে। আউলিয়া কেরামের জীবনের যে শিক্ষা, আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে উৎসর্গীকৃত হয়ে যাওয়া এবং নিজেকে যেমন আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে উৎসর্গীকৃত হয়ে নৈকট্য সাধনায় এগিয়ে যাওয়া, জীবনের আসল লক্ষ্য উদ্দেশ্য বুঝতে পারা, একই সাথে দ্বীনকে রক্ষা করা, মিল্লাতকে রক্ষা করা, সমগ্র মানবমণ্ডলীকে রক্ষা করা, সবাইকে মিথ্যা থেকে বাঁচিয়ে রাখা। এই দুনিয়াতে একটা যুদ্ধ আছে, সেই যুদ্ধ হচ্ছে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করে কাফের বানানো, জালেম বানানো, শয়তান বানানো, মিথ্যার দাস বানানো, মুলুকিয়তের দাস বানানো, মিথ্যা জুলুম কায়েম রাখা, এটা আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ। আর আরেকটা হচ্ছে আল্লাহ মিথ্যা জুলুম থেকে আত্মাকে, জীবনকে মুক্ত রেখে আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে যুক্ত রাখা। এটাই আউলিয়া কেরামের মিশন। আর সেই মিশনেই World Sunni Movement, World Humanity Revolution.